বাটো বাটো,
কাটো কাটো কাটো।
কাটো কাটো কাটো।
তাড়াতাড়ি কেটে দাও, তাড়াতাড়ি কেটে দাও।
টাকা ওখানে পড়ে গেল। হ্যাঁ
লাগা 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 লাগা, বোর্ড
আমি দেবো বোর্ড না,
হুম,
দাও, লাগাও।
লে পাঁচশো টাকার বোর্ড, বোর্ডই পাঁচশো হবে।
বডি পাঁচশো।
বডি পাঁচশো
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, পাঁচশো বোর্ড থাকলো।
হ্যাঁ
আর দে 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 দে, আর পাঁচশো।
পাঁচশো
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো আঠেরো উনিশ কুড়ি, লাগা পাঁচশো।
খুচরি টাকা খেলতে আসবি নিবিস তাহলে তো।
হ্যালো
লাগাও পাঁচশো
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, লাগা
একশো দুশো তিনশো পাঁচশো পাঁচশো।
পাঁচশো
হ্যালো হ্যালো,
লাগা
এক দুই তিন চার, ও ছশো একশো তিন লাগা লাগা লাগা।
দে দে দে, তোর দিয়া দে।
পাঁচশো
হ্যালো
হাজার
হাজার।
হাজার টাকা।
হাজার হাজার টাকা।
এক দুই তিন চার পাঁচ, এক হাজার।
এক দুই তিন চার পাঁচ হাজার।
তোদেরই দম করতে হয়তো দেখে আজকে।
লাও,
দেখছি তোমার
এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ, পাঁচশো। হাজার, হাজার হাজার
পাঁচশো না কত হাজার।
হ্যালো হাজার,
লাগাও।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোশো।
এগারোশো কি চাল গোবা।
এই এগারোশো কিরকম চাল দিলাম।
দুই তিন
হ্যাঁ
এক দুই তিন চার পাঁচ
চার পাঁচ ছয়, লাগাও লাগা লাগা লাগা।
হ্যালো এগারোশো।
দশ এগারো।
কি এক দুই তিন চার পাঁচ, এই দেখো এগারোশো।
হাত দেখবো গো।
বুঝলে?
দেখ হা দেখতে অত টাইম।
আছিস?
আছি কটা নেবে?
বাইশশো
বাইশশো লাগা, বাইশশো।
হাজার, দু হাজার, দু হাজার।
লাগা।
এগারোশো না?
হুম লাগা।
হ্যালো
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো এগারো বারো তেরো চোদ্দো, লাগা পনেরোশো।
এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত পনেরোশো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো
হ্যালো, তোর দিয়া তুই দিয়ে টাকা দে।
তিন হাজার মারো তুমি।
চোদ্দ পনেরো।
হুম লাগাও, তুমি লাগাবো দেখি।
পনেরোশো নাকি তিন হাজার?
তাতে হ্যাঁ,
আমি দিলাম পনেরোশো।
হ্যাঁ,
এক দুই তিন চারশো,
টাকা লিখছো কোথায়?
পাগলা
তোমরাই তো খেলবা, তোমরা দিচ্ছ, তোমরা না খেললে তোমরা।
মানে চারশো আছে না?
হুম
একশো নিলি নাকি?
এই আর একশো দাও, আর একশো দাও।
আর একশো দাও, চোদ্দশো এলো।
চোদ্দোশো দাও, পনেরোশো লাগবে।
চোদ্দোশো হইলো,
হ্যাঁ
হ্যাঁ
পাঁচশো দাও, চারশো তোলো।
তাহলে চারশো উপরে নিতে হবে।
এক দুই তিন, এক দুই তিন চার, দু হাজার দেখলো
দে তুই চার হাজার লাগা।
না, হাতটা দেখবো।
হ্যাঁ দেখবো।
হুম,
লাগা, আমি লাগিয়ে দিয়েছি।
এই দু হাজার।
আমি নাই, তোরা খেল।
আমার হাত দেখবো,
লাগা, তুই লাগিয়েছিস টাকা?
টাকা লাগাইনি, টাকা লাগাইনি।
আছিস?
বসলাম আমি।
তুমি লাগাও,
লাগাও।
তাহলে কত দিয়ে আছে?
চার হাজার,
দু হাজার দু হাজার দু হাজার। মা দেখেছ?
না,
দু হাজার লাগাও।
দু হাজার,
চার হাজার,
দু হাজার।
চার হাজার,
এক দুই তিন চার পাঁচ ছয়, তিন হাজার।
ছ হাজার লাগবে।
হ্যাঁ,
পাঁচ হাজার টাকা।
তুই তো বহুত ক্যাশ লিখছিস।
হুম, ছ হাজার লাগাও। দেখছি তুমি।
এক দুই তিন চার পাঁচ, ছ হাজার,
ছ হাজার দিলা,
বারো হাজার লাগা, বারো হাজার লাগা।
ছ হাজার।
লাও বারো।
হ্যাঁ দেখবো।
দেখো
তাহলে কত লাগবে?
বারো
বারো
বারো হাজার লোক, বারো বারো।
মাত্র কুড়ি হাজার টাকা দেখি দিয়ে দেবো।
দুই দুই তিন তিন চার
আমার টাকা ল্যান্ড থেকে ফের দিয়ে দেবো আমি।
কেন দিয়েছে?
লোকজন আমার সাবরুল ল্যান্ড থেকে দেখলা না, বললো সাবরুল গেল।
পাঁচ ছয় ছয় সাত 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 আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো
একটা দেখ দেখবো
দেখো হাতটা দেখো, না হলে
পনেরো ষোলো সতেরো
একটা দিবা আমাদের।
না।
আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ। হ্যাঁ চব্বিশ মানে বারো হাজার।
লাও বারো হাজার,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ। লাগাও।
আটটা দেখছি। হ্যাঁ
ক হাজার টাকা ধার দিলে ভাই?
কাছে তিরিশ হাজার
ওকে
লাও পনেরো।
পনেরো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ। লাগা।
পনেরো হাজার
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো চোদ্দ পনেরো ষোলো সতেরো উনিশ কুড়ি। লাও তিরিশ, পনেরো হাজার। আর গোড়া দশক দেখি,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ
চল্লিশ হাজার টাকা দিয়ে পঞ্চাশ হাজার দিয়ে দিবে আমাকে।
পঞ্চাশ হাজার টাকা না পঁয়তাল্লিশ হাজার টাকা লিও।
সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ। কত মেরেছে বললো?
এক্ষুনি দিয়ে দেবে তো স্যার, টাকা তো এক্ষুনি দিয়ে দেবে।
এই কত মেরেছে বললো?
টাকা
হ্যাঁ
তিরিশ তিরিশ পনেরো হাজার।
তিরিশ পনেরো হাজার
পনেরো পনেরো মেরেছে, পনেরো মেরেছে।
শোনো ভাই, ওকে টাকা ধার দেওয়া হবে না, খেলতে বসি
পনেরো হাজার।
আমি আমি দিতে আমি দিতি না,
না, খেলতে বসি টাকা ধার দেওয়া হবে না। তুমি একটা খেলোয়াড়, তুমি কি করে ধার দাও বারবার?
আমি দিতে পারি আমার ইচ্ছা, আমি ওর কাছ থেকে নিয়ে নিবো।
হ্যাঁ
আমার আমার ব্যবসায়ীটা আমি ওকে পাঁচ হাজার বেশি নিবো ওর কাছ থেকে। আমি তুমি নিলে তোমাকে দেবো।
তুমি পারলে তুমি দিবা ধার ওকে।
হ্যাঁ
ঠিক আছে, মার মার।
কত দিলা? কত দিলা?
ও হাইলেও লাগবে না হাইলেও লাগবে, ওকে দিতে হবে টাকা, দিক আর এখান থেকে উঠবে ও।
পনেরো হাজার।
টাকা তো এখানে দিতে হবে, টাকা লিছে।
লসো কুড়ি হাজার
তো
হ্যাঁ দেখা, হাত দেখা,
দা পাঁচ দাও।
দাও, পাতে ভালো নাইলে যাও।
তাহলে পাতে দেখো।
দম থাকা দরকার, দম থাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা দেনা হয়ে গেল গো,
আহ
গান তো পেয়েছে।
বুকে পাটালি খেলতে আসিস, টাকালি খেলতে আসবি।
পঁয়তাল্লিশ হাজার টাকা।